মেঘালয় পাহাড়ের কোল ঘেঁষে সীমান্তের একেবারে কাছে লুকিয়ে আছে এক শান্ত নির্জন গ্রাম, বানাইপাড়া। এখানে নেই শহরের যান্ত্রিক কোলাহল, নেই আধুনিকতার ঝলক, আছে শুধু কাঁচা রাস্তা, সবুজে মোড়ানো ক্ষেত আর প্রকৃতির অবারিত স্নেহ। সকালে পাখির গান, দুপুরে ঝিঝি পোকার সুর, আর সন্ধ্যা নামলেই প্রকৃতি যেন ঘুমিয়ে পড়ে। গ্রামের মানুষগুলো একেবারেই অভিযোগহীন, সরল আর হাসি খুশি। কৃষি যেন তাদের জীবনের মূল ভরসা, আর পরিশ্রমই তাদের সুখের চাবিকাঠি। বানাইপাড়ার প্রতিটি দিন যেন প্রকৃতির কোলে লেখা এক কবিতা, যেখানে সংগ্রামও আছে, আবার আছে সৌন্দর্যের অমলিন হাসি। আজকের যাত্রায় আমরা জানব এই গ্রামের সীমান্তের গল্প, কৃষকের পরিশ্রম আর প্রকৃতির অপূর্ব রূপ। চলুন তবে শুরু করি বানাইপাড়া ভ্রমণ।
প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আমার আবারও একটা নতুন ভিডিওতে। আমি আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব এই ঝিনাইগাতী উপজেলার কাংশা ইউনিয়নের নকশি বানাইপাড়া থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। এবং আজকে আপনাদের এই বানাইপাড়া এবং এই উপজাতি গারোদের জীবন এবং তাদের যে বৈচিত্র্য এবং এখানকার যে প্রাকৃতিক দৃশ্য আছে এটি দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় দর্শক, এই বানাইপাড়া আমরা একবারে সীমান্তবর্তী যে সাইডটা, একবারে শেষ সীমানার দিকে, এটা আমাদের ছিল লাস্ট বাড়ি। এই বাড়ি দেখার পর মনে হলো যে এত সুন্দর, দেখেন পরিপাটি কত সুন্দর মাটির বাড়িগুলো সবগুলো আমরা দেখেছি, আরও দেখানোর চেষ্টা করব। এই মাটির বাড়িগুলো কত সুন্দর করে পরিপাটি করা এবং দেখতে এত ভালো লাগে। আবার উঠোনের মাঝখানে এখানে একটা নারকেল গাছ দেখে আরও অনেক ভালো লাগলো। তাদের বাড়িগুলো কিন্তু চারিদিক দিয়ে ফাঁকা, বাট মাটির বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এই বাড়িঘরগুলো দেখুন এত পরিপাটি, এখানে কাঠখড়ি শুকানোর জন্য দিছি এবং এত মসৃণ, ভিতরে কিন্তু অনেক সুন্দর মসৃণ করা। আপনারা দেখতেছেন, দেখেন কত সুন্দর, মনে হচ্ছে যে এটা একদম সিমেন্ট দিয়ে এত সুন্দর করে ইয়ে করছে, মসৃণ বা প্লেন করছে, দেখেই চোখ জড়িয়ে যায়, কত সুন্দর লাগে এই মাটির বাড়িগুলো। দেখতেছেন অনেক সুন্দর এই বাড়িটা, একদম এল প্যাটার্ন করছে এবং সুন্দর লাগতেছে।
সরল সাদামাটা কাঁচা ঘর, উঠোনে শিশুদের হাসি আর গ্রামের মানুষদের আন্তরিকতা বানাইপাড়াকে আলাদা সৌন্দর্য দিয়েছে। এখানকার মানুষের অতিথি পরায়ণতা সত্যিই প্রশংসনীয়।
প্রিয় দর্শক, এই বানাইপাড়া এসে আমি এতক্ষণ ধরে ভিডিও করার পরেও খেয়াল করি নাই, কিন্তু এখানে একটা চমৎকার বিষয় আমি লক্ষ্য করলাম যে প্রত্যেকটা বাড়িতে এই লিচু গাছ আছে এবং লিচু গাছগুলো এত সুন্দর, দেখুন কত সুন্দর লিচু গাছ। এটা খুব মজার একটা বিষয় যে সবখানে কিন্তু এইরকম লিচু গাছ প্রত্যেক বাড়িতে পাওয়াটা কিন্তু খুব কঠিন ব্যাপার, আসলে সব বাড়িতে হয় না। কিন্তু এখানে দেখলাম আমি সামনে যে দুইটা বাড়ি দেখে যাচ্ছি, সে বাড়িতেও লিচু গাছ দেখছি, এ বাড়িতেও লিচু গাছ দেখছি, এই বাড়িতেও কিন্তু লিচু গাছ দেখতেছি। দেখেন ওই ছোট, এই বাড়ির লিচু গাছটা ছোট, আমি আরো কাছে গিয়ে দেখানোর চেষ্টা করব।
প্রিয় দর্শক, পাহাড়ি অঞ্চলের এই গ্রামটিতে প্রায় 70 থেকে 75টি পরিবার রয়েছে এবং একটি ছোট প্রাথমিক বিদ্যালয় আছে, যেটা একটি বেসরকারি সংস্থা দিয়েছেন। গ্রামের ছেলেমেয়েরা এই ছোট প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা শেষ করেন।
এই যে প্রাথমিক বিদ্যালয়টা, এটা মূলত সরকারি প্রাথমিক বিদ্যালয় না, এটা হচ্ছে একটা সংস্থার থেকে দেওয়া। এখানে যে 70 থেকে 75টা পরিবার আছে, এই পরিবারের ছেলেমেয়েরা পুরো এই স্কুলেই তারা পড়াশোনা করেন এবং এখানেই তাদের যে শিশু জীবন, এখানেই তাদের পড়াশোনা এবং প্রাথমিক বিদ্যালয় এখান থেকেই শেষ হয়। এটা হচ্ছে মূলত এখানে সোনি ইন্টারন্যাশনাল বাংলাদেশ যে একটা সংস্থা আছে, তারা এই স্কুলটা দিয়েছে। প্রিয় দর্শক, এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, সেটা হচ্ছে আমি আরও কয়েকটা উপজাতি গারো, তারপর কোচ উপজাতি হাজং কয়েকটা ভিডিও করছি, কিন্তু তারা স্বাচ্ছন্দ্যে ক্যামেরার সামনে আসতো। কিন্তু এখানে একটা জিনিস দেখলাম যে তারা ক্যামেরা দেখলে দ্রুত পালিয়ে যাওয়ার চেষ্টা করে, যার জন্য হয়তো আপনাদের আমার সুযোগ হচ্ছে না যে কারো কথা শুনবো বা তারা কেমন আছে, তারা কি পরিবেশে আছে, তাদের অসুবিধাটা কি এখানে, এগুলো শোনার সুযোগ হচ্ছে না। তারপরেও যেটুক পারি পারিপার্শ্বিক অবস্থা এবং দেখে আপনাদের এই দেখানোর মাধ্যমে যেটুকু তুলে ধরা যায় আর কি, আমি চেষ্টা করব আপনাদের।
যদিও সীমান্তবর্তী এলাকায় বসবাসের কারণে মাঝে মাঝে নানা সমস্যার সম্মুখীন হতে হয়, তবুও বানাইপাড়ার মানুষ দৃঢ়তা আর পরিশ্রম দিয়ে নিজেদের জীবনযাপন করে যাচ্ছেন।
কাজকর্ম করতেও পারে, সমস্যা নাই, খাওয়াইতেও পারবে আমাদের। নাকি?
দিদির কি ছেলে মেয়ে আছে নাকি?
আছে তো।
আছে,
হ্যাঁ, ছেলে দুইজন আছে এখনো, মেয়ে তিনজন।
মেয়ে তিনজন।
হ্যাঁ,
আরে দিদি,
ছেলেরা কি করে?
ছেলেরা ঢাকায়।
ঢাকায় থাকে।
হ্যাঁ।
ও, তারা মনে হয় এই যে আপনার যে সুন্দর বাড়ি মনে হচ্ছে তারাই করে দিচ্ছে নাকি?
না, এটা জামাই।
এটা জামাইয়ের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওই দোকানদার, ওই যে গাং সামনে দোকান আছে না?
হ্যাঁ, এই যে গাং সামনে যে দোকান থেকে আসলাম এইদিকে।
হ্যাঁ, জামাই আছে।
ও, জামাই করছে। আর ছেলেরা কিছু করেনি?
না, এই বানাইছে ছেলে।
ওই এই মাটির বাড়ি?
হুম।
তো জামাইয়ের দেখে ছেলেরা কিছু করতে পারে না বলেননি আপনি?
পাই না, কি করব, বেতন পাইলে কি করব, দোকান ফাত মধ্যে বাকি খাই, আবার মাস হইলে থেহা পাইলে দোকান বিল দিতে দিতেই শেষ হয়ে যায় গা।
শেষ হয়ে যায় না? আচ্ছা আচ্ছা।
গড় ভাড়া, কারেন্ট বিল।
কাপড়টা টান দিয়ে দিদি, কাপড়টা টান দিয়ে নেন, হ্যাঁ হ্যাঁ, সুন্দর করে নেন।
হ্যাঁ।
আমি একটা কথা বলছিলাম, যেটা হচ্ছে যে প্রত্যেকটা বাড়িতে লিচু গাছ দেখেন, কয়েকটা বাড়ি দেখছি আমি, আশা করি প্রত্যেকটা বাড়িতে আপনারা লিচু গাছ দেখতে পারবেন। আর এখানে একটা ব্যতিক্রম জিনিস দেখলাম, সেটা হচ্ছে দেখেন মাটির বাড়ি, বাট মেঝেটা এত সুন্দর করে আবার সিমেন্ট দিয়ে সুন্দর, কত সুন্দর পরিপাটি করে আবার পাকা করছে, যার জন্য কিন্তু অনেক সুন্দর লাগতেছে, আরো আরো মসৃণ হয়েছে, আরো সুন্দর লাগতেছে। এই ভাই মনে হয় এখানে তেমন থাকে না, এনারা ঢাকায় থাকেন, গার্মেন্টসে চাকরি করে, গার্মেন্টসে চাকরি করে হয়তো এই বাড়িতে সুন্দর করে করছে। আবার এটা পিছন সাইড, পিছন সাইডটাই দেখেন কত সুন্দর বারান্দা দিয়ে এত সুন্দর করছে যে দেখেই ভালো লাগতেছে। অত্যন্ত সুন্দর একটা বাড়ি, এই বাড়িটা দেখেই ভালো। আপনাদের দেখাচ্ছি আমি আরো সুন্দর করে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে এই যে মাটির ঘর, আবার চারিদিক দিয়ে কত সুন্দর বেঞ্চ করা আছে এবং পুরোটাই পাকা বাড়ি। অনেক সুন্দর, অনেক সুন্দর, এত সুন্দর যে আবার এই পাকার মধ্যে যে উপর থেকে মাটি পড়বে এইটার কিন্তু কোনো সিস্টেম নেই। সব সময় দেখেন কত পরিষ্কার থাকে বাড়িটি, একদম ক্লিন নেই, এত সুন্দর পরিপাটি। ঘরের যে বাহিরে কত সুন্দর করে একটা আয়না ফিটিং করছে, দেখেন কত সুন্দর লাগতেছে, অত্যন্ত সুন্দর। তারা যে আসলে সবকিছুই করতে পারে এবং আধুনিকতা শুধু শহরে না, কিন্তু গ্রামে একবারে পাহাড়ি এলাকায়, এটা কিন্তু প্রত্যন্ত পাহাড়ি এলাকা, এই এলাকায় গারোদের আদিবাসী, এখানে সরকারি কোনো সুযোগ সুবিধা নেই, যেহেতু এই জমিগুলা কোনো রেকর্ডভুক্ত না, যার পরে তারপরও এখানে দেখেন তারা কত আধুনিক, কত সুন্দর পরিপাটি এবং কত পরিষ্কার।
দেখেন কত সুন্দর করে একটা আয়না এখানে ফিটিং করছে বারান্দার মধ্যে আর কি। বন্ধুরা, আজ আরও বেশি মনে হয় মুগ্ধ হলাম আমরা। এই যে আজকে আসছি মূলত মনে হয় মাটির বাড়ি দেখার জন্য। দেখুন সবগুলো ঘর এবং সবগুলো বাড়ি কিন্তু এত সুন্দর পরিপাটি করে মাটির তৈরি যে দেখেই যেন চোখ জুড়িয়ে যায়। কত সুন্দর একবারে সবগুলো বাড়ি। বন্ধুরা, এখানে যেটা দেখলাম যে এই বানাইপাড়া যে গ্রামটা, এটা আসলে আমাদের জন্য খুব দুর্গম এলাকা। এখানে অনেকে এখন এনারাও আর এই দুর্গম এলাকায় অনেকে যারা কম বয়সী জেনারেশনে যারা আছে তারা কিন্তু এখন আর এই এলাকায় থাকতেছে না। তারা কিন্তু অনেকটা ঢাকামুখী হয়েছেন, অনেকে গার্মেন্টসে চাকরি করে। তবে বয়স্ক যারা তারা কিন্তু এখনও আছে এবং তারা থাকবে। তাদের এই গ্রামের প্রতি যে একটা মায়া, যে মহব্বত, এটা তো থাকবেই। এজন্যে এরা এখানেই থেকে যায়। তবে গ্রামটা আসলে প্রাকৃতিকভাবে অনেক সুন্দর, তো তাই গ্রামটা অনেক সুন্দর লাগে। আর এদের যে বাড়িঘরগুলো, এদের বাড়িঘরগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন সব মাটির তৈরি বাড়িঘর, দেখতে অনেক সুন্দর লাগে। এবং প্রাকৃতিক পরিবেশ, গাছপালা, এবং এদের এখানে এরা ম্যাক্সিমামে অনেক কৃষিকাজের উপর নির্ভরশীল। ওই পাহাড়ের ফাঁকে ফাঁকে যে ঢালু জমি, ইটে ছিমছাম করে কৃষিকাজে তারা চলেন আর কি।
বানাইপাড়া শুধু একটি সীমান্ত গ্রাম নয়, এটি মানুষের সংগ্রাম, প্রকৃতির সৌন্দর্য আর ভিন্নধর্মী জীবনধারার এক অপূর্ব মিলন ক্ষেত্র। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলের এই সৌন্দর্য আমাদের সত্যিই মুগ্ধ করে।
তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এই বানাইপাড়া উপজাতিদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।